আসসালামু আলাইকুম। আসলে মালয়েশিয়া সম্পর্কে দীর্ঘ অনেক দিন হয়েছে আপনাদের কোনো আপডেট দিই না, বা আপনারা অনেকে আপডেট জানতে চান যে ভাই মালয়েশিয়াতে কি আসলে কলিং ভিসা চালু হয়েছে কিনা বা নতুন কোনো ভিসা আসলে চালু হয়েছে কিনা, হইলেও আসলে কবে নাগাদ চালু হবে, এই বিষয়টা আসলে অনেকে জানতে চান মালয়েশিয়া সম্পর্কে। অ্যাকচুয়ালি এখন কথা হচ্ছে যে মালয়েশিয়াতে বর্তমানে ভিসা বন্ধ। আপনাদেরকে অনেক দালাল বলবে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে দিব, নিয়ে আপনাদেরকে কাজে ঢুকায় দিব, নানান ধরনের কাজ আসলে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা কাজ করতে পারবেন, ভিসা লাগাইতে পারবেন। দালালের খপ্পর থেকে আসলে দূরে থাকবেন। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি, এই ভিডিওতে তার নেই বললাম। যাই হোক, এখন বর্তমানে যেই দেশে ইউনূস সরকার আছে, সে সরকার আসলে সরকারের সাথে মালয়েশিয়ার সাথে ভালো সম্পর্ক। সেখান থেকে আসলে বলতে পারি যে সে চেষ্টা করবে যে মালয়েশিয়াতে লোক আনার জন্য, মালয়েশিয়াতে আসলে তার বাংলাদেশ থেকে শ্রমিক দেওয়ার জন্য। I hope, আশা করতেছি যে আসলে লোক আনবে। তবে সিন্ডিকেটের যে ঝামেলাটা, এই ঝামেলাটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে শেষ হয় নাই। এখন পর্যন্ত আসলে সেই সিন্ডিকেটের ঝামেলা এখন পর্যন্ত রয়েছে। সো বাংলাদেশ থেকে বর্তমানে ওয়ার্ক ভিসা আসলে বন্ধ মালয়েশিয়াতে। যে কোনো মুহূর্তে হয়তোবা চালু হবে কলিং ভিসা বা ওয়ার্ক ভিসা যেটাই বলেন চালু হবে, তখন হয়তোবা মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে লোক আসবে বা আনবে, তখন হয়তোবা আপনাদেরকে আপডেট দেওয়া যাব দেওয়া যাবে কীভাবে আসলে লোক আনবে, কোথায় থেকে আনবে, এ এগুলোর বিষয়ে আপডেট দেওয়া যাবে। কিন্তু এখন বর্তমানে আসলে মালয়েশিয়াতে লোক আনা বন্ধ, লোক আনা বন্ধ রাখছে মালয়েশিয়ান সরকার বাংলাদেশ থেকে। যাই হোক, এখন আপাতত কলিংয়ে লোক আনা বন্ধ। তবে এখন ইউনূস সরকারের কাছে একটাই রিকোয়েস্ট করা যায়, সেটা হচ্ছে এদেশে যারা আসলে অবৈধ আছে, এদেশের সরকারের সাথে বসে যদি আলাপ আলোচনা করে সেই অবৈধদের বৈধকরণ করার একটা রিহায়ারিংয়ের একটা ব্যবস্থা করা যায় বা একটা সুযোগ করে দেওয়া যায়, তাহলে ভালো হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এখন যেহেতু মালয়েশিয়াতে আসলে ভিসা বন্ধ, তার জন্য অপেক্ষা করতে হবে কবে নাগাদ খোলে। তো সরকারের যদি সদিচ্ছা থাকে, মালয়েশিয়ার সাথে আসলে ভালোভাবে যদি বসে কথাবার্তা বলে, তাহলে হয়তোবা তারা শ্রমিক আনবে। ঠিক আছে, এখন এই হচ্ছে বর্তমান পরিস্থিতি মালয়েশিয়ার। সো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। হয়তোবা আসলে ব্যস্ততার কারণে আগের মতো ভিডিও আপলোড দেওয়া হয় না, তবে I hope try করবো সামনে আপনাদেরকে সকল আপডেট দেওয়ার জন্য। প্রত্যেকটা আপডেট আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো মালয়েশিয়াতে এখন পর্যন্ত আসলে কলিংয়ের যে বিষয়, এই বিষয়টা আসলে এখন পর্যন্ত চালু হয় নাই। যখন চালু হবে আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দালালের খপ্পর থেকে সাবধান, আপনাদেরকে বারবারই বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে আমি এই জিনিসটা শেয়ার করি যে আসলে দালাল থেকে সাবধান। দালাল হয়তো বা ট্যুরিস্ট ভিসা আনবে, এনে আপনাদেরকে ছেড়ে দিবে, অবৈধ হয়ে যাবেন। দালালের মধুর মধুর কথা থেকে সাবধান।